আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আমি আজকে রান্না করব বেগুন দিয়ে ডিমের সাসলিল। তো এই বেগুন দিয়ে ডিমের সাসলিল রান্না করার জন্য প্রথমে আমার প্রয়োজন হবে একটা বেগুন। তো আমি বেগুনটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি বেগুনটাকে সুন্দর করে সাইজ করে কেটে নিব। তো এটা একটু মোটাও হবে না, একটু পাতলাও হবে না, নিয়ম মতোই কাটতে হবে। তো আমার বেগুন কাটা হয়ে গিয়েছে। এরপর আমি বেগুনের মাঝের যে অংশটা আছে এটাকে আস্তে আস্তে করে ছুরির সাহায্যে গোল করে ভিতর থেকে উঠিয়ে নিব। তো এই কাজটা অনেক সাবধানে করতে হবে, আস্তে আস্তে, না হলে এটা সাইডের দিকে গেলে বেগুনটা ছিঁড়ে যাবে আর এটা সুন্দর হবে না। এগুলো আমি বেশি বানাবো না, আমি অল্প করে বানাবো। একটা বেগুন নিয়েছি, বেগুনের মাঝের যে অংশটা ছিল সেটাই আমি নিয়ে নিয়েছি। তো এরপর আমি বেগুন সুন্দর করে ভিজিয়ে রাখবো। তো এরপর আমি ডিমের জন্য কি কি মশলা লাগবে সেগুলোকে আমি সুন্দর করে কেটে নিব। তো আমি নিয়ে নিয়েছি কাঁচা ফাঁকা কাঁচামরিচ, এই মরিচগুলোকে আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিব। এই শাসলিলের ভিতরে কাঁচা ফাঁকা মরিচ দিলে কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা ফাঁকা মরিচ। তো এই মরিচটা সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে একটা সাইড করে রেখে দিব। তো এরপর আমি কেটে নিব পেঁয়াজ। পেঁয়াজটাকে চিকন চিকন ঝুরি ঝুরি করে আস্তে আস্তে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর সবগুলাকে আমি একটা বাটির ভিতরে তুলে নিব। তো এভাবে বেগুনের শাসলিল কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে এই বেগুনের শাসলিলটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো পেঁয়াজটা ঝুরি ঝুরি করে কাটা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলা সবগুলাকে সুন্দর করে একটা বাটির ভিতরে তুলে নিয়েছি। তো এরপর আমি এর ভিতরে দিয়েছি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলা সবগুলাকে সুন্দর করে এখন মিক্স করে নিব। তো মিক্স করা নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। ডিমটা সুন্দর করে আমি এটাকে ভিতরে একসাথে মেখে নিব। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এগুলাকে এক সাইড করে রেখে দিব। এরপর আমি বেগুনটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দিব একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো আধা ঘন্টা পর আমি চুলায় চলে এসেছি। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে গরম হয়ে গেলে এরপর আমি একটা একটা করে সুন্দর করে বেগুন তেলের ভিতরে দিয়ে কিছু সময় ভেজে নিব। তো চুলার আঁচটা আমি কমিয়ে দিব, না হলে বেগুনটা পুড়ে যাবে। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে সুন্দর করে 80% বেগুন হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দিব যেই ডিমের মিশ্রণটা ছিল সেটা আস্তে আস্তে বেগুনের ভিতরে আস্তে আস্তে করে ঢেলে দিব। চুলার জালটা বেশি বাড়ানো যাবে না, বেশি বাড়ালে চুলার বেগুনগুলো পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, তেতো লাগবে। তো এখন আমি এর ভিতরে এগুলো ঢেলে দিয়ে সুন্দর করে চুলার জালটা একটু হালকা বাড়িয়ে দিব। তো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এফিট ওফিট করে দুই ফিটে সুন্দর করে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে বেগুনের ভিতরে যে অংশটা আছে সেটার ভিতরে যে ডিমটা আছে ডিমটা যেন ভালো করে হয়, না হলে এটা কাঁচা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে একটা প্লেটের ভিতরে সুন্দর করে নামিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।